বিড়ি সিগারেটটা আমি বেচি না, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বিড়ি সিগারেট বেচা হারাম, খাওয়া হারাম। এই জন্যে আমি দুইটাই হারাম মনে করছি, এই জন্য বিক্রি করি না। আবার যেটা হালাল টাকা আছে, যেখান থেকে অল্প কিছু টাকা আসলে আমার ওইটা লাভ। আমি হালাল ইনকাম করবো, হারামের ভিতর নয়। আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম, বয়স 27, বাসা নগর ভাতান চেয়ারম্যান পাড়া। তো এখানে অনেকে আসে ভাই, বিড়ি আছে, সিগারেট আছে, এই যে গাড়ি থামায় অনেকে এসে বলে এই যে সময় ব্যয় হয়, এই জন্য আমি ওখানে লিখে রাখছি ভাই বিড়ি সিগারেট বিক্রি করি না। অনেকে বুঝতে পারে না এটা বিড়ি সিগারেট বিক্রি করে না, এই জন্য আমি জাস্ট এইটুকু লিখে রাখছি। কারণ এটা বিড়ি সিগারেট তো ক্ষতিকর জিনিস, এটা অনেকে ছোট বাচ্চারা খায়, অনেকে বলে বাচ্চাদের নিয়ে দিয়ে পাঠায় যে বাবা দোকান থেকে বিড়ি নিয়ে আসো বা সিগারেট কিনে নিয়ে আসো। এই জন্য আমি জাস্ট এখানে গ্রামের ভিতরে, এই জন্য আমি বিড়ি সিগারেট বেচা সম্পূর্ণ নিষেধ করেছি, মানে নিষেধ, বিড়ি সিগারেট বিক্রি বেচবো না, বিক্রয় করবো না। আলহামদুলিল্লাহ বিড়ি সিগারেট বেচি না, তাই কি হয়েছে, অনেক ভালো চলে, আল্লাহর রহমতে ব্যবসা অনেক ভালো চলছে, এটা অনেক ভালো হয়।
কি কি বিক্রি করেন আপনার দোকানে, কি কি পাওয়া যায়?
এখানে পাবেন মুদিখানা যে যাবতীয় জিনিস, বাচ্চাদের খাবার যাবতীয় জিনিস, তারপর আপনি পাবেন চা, তিন রঙের চা, যেটা যশোরের ভাইরাল, এটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
পড়াশোনা শেষ করে এই দোকান দেওয়ার কারণ, অন্য কাজও তো করতে পারতেন।
পড়াশোনা শেষ করছি ভাই, এখন এমন এক পর্যায়ে আসছি, দুই জায়গায় চাকরি করছিলাম ভাই, এক জায়গায় চাকরি করছিলাম, ওখানে ঘুষ, দ্বিতীয় কথা ওখানে অনেক গালাগালি শুনতে হয়, এই জন্য ছেড়ে চলে আসছি। ছিলাম এফএনএ, সেই সেকশন বন্ধ হয়ে গেছে। এখন আপাতত এই দোকান, পাশে একটা মসজিদ আছে, এই মসজিদ সাথে দোকান সাথে আমি আছি।
মসজিদে কি করেন আপনি?
মসজিদে ইমামতি করি।
এর পাশাপাশি কি
যে পাশাপাশি দোকান।
এতে আপনার সংসার চলে বা খরচ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।